কয়েক বছর আগেও যুদ্ধ লাগলে এক দেশ অন্য দেশের উপরে হামলা করত স্থলপথ ব্যবহার করে, যেখানে এক দেশের সেনাবাহিনী অন্য দেশের ভিতরে ঢুকে সেই দেশের সেনাবাহিনীর সাথে লড়াই করত, যেখানে ব্যবহৃত হতো ট্যাঙ্ক, বোমা, মটরশেল এবং স্বল্পপাল্লার মিসাইল ইত্যাদি। তবে বর্তমানে সেই প্রচলন একেবারে নাই বললেই চলে। এখন যুদ্ধ সংগঠিত হয় লং রেঞ্জের মিসাইল, ড্রোন এবং অত্যাধুনিক যুদ্ধবিমান দিয়ে। বর্তমানে যুদ্ধক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার হলো যুদ্ধবিমান। বর্তমানে যুদ্ধবিমানগুলো এতটাই আধুনিক যে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে উড়ে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হেনে অনায়াসে আবার ফিরে আসা যায়। এমনই একটি অত্যাধুনিক যুদ্ধবিমান হলো আমেরিকার F thirty five. F thirty five যুদ্ধবিমানটি পৃথিবীর মধ্যে বর্তমানে সবচেয়ে আধুনিক ফাইটার জেট হিসেবে গণ্য করা হয়। আর এটা নিয়ে আমেরিকা বহুদিন ধরে গর্ব করে আসছিল। তবে তাদের এই গর্ব এবং অহংকার মাটিতে মিশিয়ে দিতে চায়না বানিয়েছে পঞ্চম প্রজন্মের জে থার্টি ফাইভ যুদ্ধবিমান। চীনের নৌবাহিনীতে প্রথমবারের মতো stealth fighter jet J thirty five যুক্ত করা হয়েছে। এর ফলে যুক্তরাষ্ট্রের নৌ আধিপত্য নতুন চ্যালেঞ্জ হয়ে সামনে এলো চীন। দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রই ছিল একমাত্র নৌশক্তি যারা তাদের বিমান বাহিনী রণতরীতে F thirty five C Lightning two stealth fighter মোতায়েন করেছিল। এখন চীনও এফ থার্টি ফাইভ সি এর মতো সক্ষম স্টিলথ ফাইটারের অধিকারী। তার মানে যুক্তরাষ্ট্র চীনের ক্রমবর্ধমান এবং দ্রুত আধুনিকীকৃত নৌবাহিনীর মুখোমুখি হলে লড়াইটা আর একতরফা হওয়ার সুযোগ থাকছে না, কারণ চীন তাদের প্রথম কার্যকারী stealth fighter Shenyang J thirty five মোতায়েন করেছে এবং এই সংখ্যাটা দিন দিন বাড়বে। চীনের পিপলস লিবারেশন নেভি তাদের প্রথম দুটি জে থার্টি ফাইভ ক্যারিয়ার ভিত্তিক স্টিলথ ফাইটারের মোতায়েন বুঝে নিয়েছে, যা সরাসরি যুক্তরাষ্ট্রের নৌ স্টিলথ জেটের আধিপত্যকে চ্যালেঞ্জ করেছে। শেনিয়াং জে থার্টি ফাইভ হল চীন একক সিটার টুইন ইঞ্জিন সর্ব আবহাওয়া স্টিলথ মাল্টিরোল যুদ্ধবিমানের একটি সিরিজ, যা শেনিয়াং এয়ারক্রাফট কর্পোরেশনের দ্বারা তৈরি। বিমানের শ্রেষ্ঠত্ব এবং সারফেস স্ট্রাইকের জন্য এই ডিজাইন করা হয়েছে। অপরদিকে এফ থার্টি ফাইভ সি হল যুক্তরাষ্ট্রের তৈরি লকহিড মার্টিন F thirty five Lightning two যুদ্ধবিমানের তিনটি সংস্করণের মধ্যে একটি। এটি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান, যা উন্নত প্রযুক্তি এবং বহু কার্যকারিতা সম্পন্ন। মূলত নৌবাহিনীর বিমানবাহী রণতরী থেকে যুদ্ধ পরিচালনায় এই বিমান ডিজাইন করা হয়। The Asian Times O the economic টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, এই মাসের শুরুতে খবর প্রকাশিত হয়েছিল যে চীন তাদের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান জে থার্টি ফাইভ এ কার্যকর করেছে।
এই খবরের জোর বাড়িয়েছিল দুটি জে থার্টি ফাইভ এ বিমানের ছবি, যেগুলো চীনের প্রথম stealth fighter jet J twenty এবং জে সিক্সটিন ইলেকট্রনিক ওয়ারফেয়ার বিমানের সঙ্গে উড়তে দেখা গেছে। এই শক্তিশালী বিমানগুলোর উড্ডয়নের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর জে থার্টি ফাইভ এ বিমানের আরও কয়েকটি ছবি সামরিক পর্যবেক্ষকরা পোস্ট করেন। পিপলস লিবারেশন আর্মি প্রাক্তন প্রশিক্ষক সং ঝংপিং এর মতে, জে থার্টি ফাইভ বিমানের ছবি এবং উড়ানোর বৈশিষ্ট্যগুলো এখন পর্যন্ত সবচেয়ে শক্তিশালী প্রমাণ যে এই বিমানটি উৎপাদনের যুগে প্রবেশ করেছে। চীনের সর্বশেষ বিমান বাহিনীর রণতরীতে এসব মোতায়েনের জন্য কার্যকরী প্রস্তুতির দিকে এগিয়ে চলছে। পরীক্ষামূলক ওই দুটি বিমান অপারেশনাল মোডে রয়েছে। সপ্তাহান্তে চীনা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে ভাইরাল হওয়া ছবিগুলোতে দেখা গেছে বিমানগুলোর ফিউলেজে স্পষ্ট চীনা নৌবাহিনী চিহ্ন এবং লেজে ফ্লাইং শার্ক প্রতীক রয়েছে। পিএলএ নৌবাহিনীতে তাদের আনুষ্ঠানিক একীভূত হওয়ার সবচেয়ে শক্তিশালী দৃশ্যমান ইঙ্গিত এটি। ফ্লাইং শার্ক প্রতীকের বিশ্লেষণ করে পিএলএ এর প্রাক্তন প্রশিক্ষণ সং বলেন, ফ্লাইং শার্ক নিশ্চিত করে যে জে থার্টি ফাইভ চীনের নৌবাহিনীর বিমান বাহিনী রণতরীতে যোগ দিয়েছে। এটি ইঙ্গিত দেয় যে বিমান বাহিনী সম্ভবত সক্রিয় পরিষেবায় রয়েছে এবং যুদ্ধ ও লজিস্টিক সহায়তা ক্ষমতা গড়ে তুলেছে। তার মানে অপ্রতিদ্বন্দ্বী বিবেচিত যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভ সি এর আধিপত্য শেষ হতে চলছে। মার্কিন শক্তিকে ভবিষ্যৎ যুদ্ধে বড় প্রতিরোধের মুখে পড়তে হতে পারে। চীন ব্যাপক হারে এই বিমান উৎপাদনে সক্ষম হলে দেশটির মিত্রদেরও জে থার্টি ফাইভ হাতে পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, যা মার্কিনীদের জন্য আরেক দুশ্চিন্তা। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর এই ধরনের ভিডিওগুলো যারা নিয়মিত পেতে চান তারা এই চ্যানেলটি subscribe করে চ্যানেলটির পাশেই থাকুন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।